পাঁচই মাঘ চোদ্দোশো বত্রিশ, উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। রোদ আছে, আর আজকাল রোদ তো সহ্য করা যায় না, শীত কমে গেছে। যাই হোক, যে কারণে ভিডিওতে আসছি, আজকে ভিডিওতে আসছি, আমার খড়কাটা মেশিনের মোটামুটি এক বছর হয়ে গেছে। এই এক বছরে আমি খড়কাটা মেশিন কেমন ব্যবহার করলাম এবং কি অবস্থায় আছে এইটা নিয়ে আজকে ভিডিওতে আসছি। তো আমি একটু দেখাই, কারেন্ট গেছে, আমি একটু দেখাই আমার খড়কাটা মেশিন। আমার খড়কাটা মেশিন হচ্ছে দেশি যে মেশিন ওগুলা। তো এটা আড়াই হর্সের মোটর মনে হয় না, জিও আড়াই হর্সের মোটর আর এক ব্লেটের। এটার খড়ের সাইজ হয় দেখাইতেছি, এই যে এইরকম সাইজ হয়। আর এই খড়ের মেশিনের কি অবস্থা এটা একটু দেখাই আমি আমি একটু দেখাই। এইখানে আসলে নাড়ার খড়ের সাইজ তো আমাদের এদিকে নাড়া বলে খড়ের সাইজ তো দেখাইলাম, মোটামুটি এক ইঞ্চির মতো সাইজ এক ব্লেটের। আর এই খড় কাটা মেশিনের আসলে সমস্যা কি হয় মূলত, এটা তো সম্পূর্ণ লোয়ার বডি, সমস্যা হওয়ার তেমন কিছু নাই। সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ব্লেটের ধার কমে যায়। আমি একটা মানে একটা এক্সট্রা ব্লেড কিনে আনছিলাম, এটা যেমন এক্সট্রা ব্লেডের দাম সম্ভবত পাঁচশো টাকার মতো না, একটা এক্সট্রা ব্লেড পূজারি কোম্পানির। তো এইখানে সমস্যা হয় একটাই, এই যে ব্লেডটার ধার কমে যায়। আসলে ব্লেডের ধার মানে খড় কাটতে গেলে, খড় তো এমনি শুকনা জিনিস, একটু মানে আল জাতীয় জিনিস তো, এই জন্য এটা কাটতে যায়, মানে কাটতে যায় কি সরি, এই ব্লেডটার ধার অনেক কমে যায়। তো এইটা একটু প্রথম প্রথম যখন মানে ধার কমে তখন এই যে এই আমার কাছে মেশিন আমি দেখাই, তো এই যে র্যাত এবং আমাদের এদিকে এটা পাড়া কয় না, এই যে র্যাত এবং পাড়া আছে, এগুলো দিয়ে মোটামুটি মানে ধার করা যায়। কিন্তু যখন বেশি হয়ে যায় তখন আর ওগুলো কাজ হয় না, তখন আমাদের ইসে নিয়ে যাইতে হয়, কামার খুলে কামারের দোকানে নিয়ে যাইতে হয়। অত ওনারা একটু ওনাদের বাসায় বলে পাইন, একটু পাইন করে দেয়, এটা মানে একটু পাতলা করে দেয় এগুলা, মানে মেন বডি, প্লেটের মেন বডি একটু পাতলা করে দেয়। তো পাতলা করতে দেড় দুইশো টাকা লাগে। তো দেড় দুইশো টাকা গেলে আবার অনেক দিন, বেশ কিছুদিন কাটান যায়। একটু ধার কমলে প্রতিবার কাটানোর আগে তখন ওই মেশিন ওগুলো দিয়ে একটু র্যাত দিয়ে একটু ধার করে নিলেই হয়। এই হয়েছে এটার একটা ব্যাপার। আর একটা ব্যাপার হয়েছে, ব্লেড লাগানোর সময় খুব খেয়াল রাখতে হইবে। ব্লেড লাগানোর সময় ব্লেড লাগানোটা খুব একটা মানে জরুরি বিষয়। যদি ব্লেড কোনো রকম উল্টোপাল্টা লাগানো হয় তাহলে দেখা যাবে খড় কাটবে না, খড় প্যাচ পড়ে যাইবে, খড়ের সাইজ ভালো আসবে না, এইরকম বিভিন্ন সমস্যা হইবে। যার কারণে ব্লেড লাগানোটা খুব একটা জরুরি বিষয়। আমরা চাইলে এইখানে এই যে দেখাই, এই জায়গায় আরেকটা দেওয়া আছে সিস্টেম, মানে ব্যবস্থা করা আছে, চাইলে এই জায়গায় আরেকটা ব্লেড বসাইতে পারবো। ব্লেড বসাইলে ওই সময় একদম জিরো সাইজ হয়ে যাবে। গরুরে খাওয়াই তো, এই জন্য জিরো সাইজের দরকার হয় না।
মানে একটা বেলেটেই কাজ হয়ে যায়। আর আরেকটা বিষয় হয়েছে, এই মেশিনের একটা সুবিধা হয়েছে, খড়ে যত ধুলা থাক, ময়লা থাক, কাদা থাক, মেশিনে দিলে ওই ধুল ময়লা এগুলো সব নিচে পড়ে যায়। আমি একটু দেখাই, এই যে মেশিনের যে ধুল ময়লা যেগুলো আবর্জনা আছে, ধুলগুলো তো উড়ে যায়, আর এইখানে এই যে এই যে ধুলগুলো সব এইখানে পড়ে আছে, ধুলগুলো পড়ে আছে, এইগুলো না খড়ের সাথে থাকে না। আরও কিছু সাবধানতা, প্রতিবার কাটার আগে অবশ্যই বিভিন্ন পয়েন্ট আছে, যেমন এইখানে বেয়ারিং আছে, তারপরে আরও ভিতরে বেয়ারিং আছে, এই সব জায়গায় অবশ্যই তেল এবং মোবিল দিয়ে নিতে হইবে। তেল মোবিল দিলে এগুলার আসলে নষ্ট হওয়ার তেমন কিছু নাই। আর খেয়াল রাখার মতো একটা বিষয় হচ্ছে, এটার ভিতরে আমি একটু দেখাই, জি এটা ভিতরে ক্যামেরাটা ধরো তো, এটার ভিতরে এই যে একটা কামরাঙ্গা আছে, এই এইটা দেখে খুব সাবধান। অনেকেই আছে অসাবধানতাবশত এইরকম হাত দিয়ে দেয়, তাহলে হাত দিলে দেখা যায় মানে ওই ওইটার ভিতরে হাত ঢুকলে আসলে কাটা ছাড়া আর কোনো উপায় নাই। তো এই কারণে ওইটা একটু সাবধানতা রাখতে হয়। আমরা যার কাছ থেকে মেশিন আনছি ওনারে বিশেষ করে বলে দিছি যে ভাই হাতলটা একটু বাড়াই দেবেন, তো উনি একটু হাতলটা বাড়াই দিছে, যার কারণে আমাদের একটু সেফটি একটু মানে তারপরেও খেয়াল রাখি, কিন্তু এখন যে জায়গায় আছে মোটামুটি নিরাপদ আছে। আর আপনারা মেশিন কিনলে অবশ্যই মাত্র এক দেড় হাজার টাকা বেশি লাগবে। অনেকেই দেখি এক দেড় হাজার টাকার জন্য এই যে সেফটি বাক্সটা নেয় না, এই বাক্সটা না নিয়ে এরকম খোলা নেয়। তো খোলা নিলে হয় কি, খড় ছিটে যায়। এই এখন যেমন এক জায়গায় দিয়ে এই যে খড়গুলো পড়ছে না, এইরকম এক জায়গায় দিয়ে খড়গুলো পড়বে না, যখন তখন দেখা যাবে কি এইরকম খড়গুলো চারিদিকে ছিটবে। তো এই জন্য আপনারা যারা নেবেন তারা অবশ্যই এরকম বক্স সহ নেবেন। আমি এই এছাড়া নষ্টের কিছু দেখি না। অনেক সময় আছে কি দীর্ঘদিন ব্যবহার করলে এই বেলটা একটু ঢিল হয়ে যায়, বেলটা ঢিল হয়ে গেলে বা ছিঁড়তে পারে। তো বেল তো বেশি দাম না, এগুলো পাওয়া যায়। আমার এখন পর্যন্ত ছেড়ে নাই, বা এখন মনে হয় একটু ঢিল হয়েছে না রে, একটু ঢিল হয়েছে। তো ঢিল হইলে আমরা এই যে মোটরটা আছে, মোটরটা একটু এক দেড় ইঞ্চি এদিকে আগাই দেবো, তাইলেই ঠিক হয়ে যাবে। তো মোটর মোটর মানে মেশিন খারাপ না, এগুলো আপনারা ইউজ করতে পারেন। আর আমি যার কাছ থেকে কিনছি, আমি ওনার ই করতেছি না, মার্কেটিং করতেছি না, কিন্তু ওনার মেশিন শুধু আমি নিই, আমাদের আশেপাশে আরও দুই তিন জায়গায় এনে দিছি, এবং মেশিনটা খুবই মানে ওনারা ভালো বানাইছে। ও একটু নাম্বার আর ই দেখাই দাও, ঠিকানা দেখাই দাও। এই যে এটা আনছি, আমার বাড়ি বরিশাল, আমি ঝিনাইদহ থেকে নিয়ে আসছি অনলাইনে। আর একটা বিষয়, আমি অনেক জায়গায় আমার আশেপাশে চাইনিজ মেশিনগুলো দেখছি, ওগুলা মানে জঘন্য, জঘন্য বলতে জঘন্য। দুই একবার নাড়া কাটলে এরপরে দেখা যায় ব্লেডের ধার কমে যায়, ই হয় বিভিন্ন মানে মেশিন ঠিকমতো কাজ করে না, ভাঙিয়ে যায়, পেনিয়াম এটা ওটা, মানে বিভিন্ন সমস্যা আছে, সমস্যা হয় ওগুলায়। তো আমার কাছে এখন পর্যন্ত দেখা বেস্ট মেশিন এই যে দেশি মেশিন, এগুলাই বেস্ট। আজকে পর্যন্তই, ধন্যবাদ।